বিবাহিত অবস্থায় যদি জিনার কাছে ব্যভিচারে লিপ্ত হয়, তার জন্য আসমান জমিন পর্যন্ত তার জন্য বদদোয়া করতে থাকে, তার জন্য লানত করতে থাকে, নাউযুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে এবার আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? দুনিয়ার মধ্যে আমাদের জন্য লানত করবে, বদদোয়া করবে। বলে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে কেমন আযাব আমাদের জন্য রাখলেন। বলে হাশরের ময়দানে আমাদেরকে আগুনের শাস্তি দিবেন। কিসের শাস্তি বলেন? আগে বলেছি, আবার বলি, আগুনের শাস্তি তো দিবেন। জাহান্নামী আগুনের শাস্তি ভোগ করার পরে আরো একটা সমস্যায় পড়ে যাবে। জিনা ব্যভিচারে লিপ্ত মানুষগুলা তাদের লজ্জা স্থান থেকে এমন দুর্গন্ধ বের হবে, জাহান্নামীরা সেই আযাব দেখলে তাদেরকে দেখে ঘৃণা করবে। নিজের স্বামী নিজের লোক হলেও তার লজ্জা স্থানের গন্ধ, এই গন্ধের জন্য নিজে পর্যন্ত কুলাইতে পারবে না। জাহান্নামের মধ্যে আরো বিরক্তজনক আযাব কি জোরে বলেন, লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বের হবে। আল্লাহ এমন কঠিন ভয়াবহ পাপ থেকে আমাদেরকে হেফাজত করেন। সবাই বলে আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, জিনার ধারের কাছেও যাইবে না। জিনা নিকৃষ্টতম কাজ, ব্যভিচার নিকৃষ্টতম কাজ। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, কারণ এটা সর্বনিকৃষ্টতম কাজ, এইটা নির্লজ্জতম ব্যাপার। কি বলেন? আল্লাহ আমাদেরকে কঠিন পাপ থেকে হেফাজত করেন, সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই জিনা ব্যভিচার নিয়ে কথা বলেছেন, কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই জিনাতে দুইটা ক্ষতি হয়, কয়টা বলেন? এই জিনার মধ্যে দিয়ে দুইটা ক্ষতি হয়। এক নাম্বার হলো মানুষের মান ইজ্জত নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না। এক নাম্বার মানুষের মান ইজ্জত নষ্ট হয়ে যায়। বলে মান ইজ্জত নষ্ট হয়ে যায়, তারপরেও কেন মানুষ জিনার কাজে লিপ্ত হয়, কেন ব্যভিচারে লিপ্ত হয়? এই বিষয় বোঝা বড় দরকার। ওই যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। বলে লজ্জা ঈমানের অঙ্গ। লজ্জা কিসের অঙ্গ বলেন? লজ্জা ঈমানের অঙ্গ। যখন মানুষের মধ্যে থেকে লজ্জা নির্লজ্জতা এরকম হারায় যায়, মানুষের মধ্যে থেকে যখন লজ্জা শেষ হয়ে যায়, নির্লজ্জতার মধ্যে ঢুকে যায়, তার বিবেক এতটা নষ্ট হয়ে যায়, ওই বান্দা জিনা করবে, চুরি করবে, গুনাহ করবে, কোনো দ্বিধা করবে না। নাউজুবিল্লাহ বলবেন না। তাহলে জিনা থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? আল্লাহ বলে, ও বান্দা, শুধু তাই নয়, এই জিনা এমন একটা ব্যাপার জানো, এই জিনা এমন ব্যাপার, এই জিনা শুধুমাত্র মানুষকে নির্লজ্জ বানায় না, এই জিনা শুধুমাত্র ব্যক্তিগত ক্ষতি করে না, এই জিনা পরস্পর গোত্র সম্প্রদায়ের উপর প্রভাব ফেলে। বলে পুরো এলাকা ধ্বংস করে দেয়। এই জিনা ব্যভিচারের মাধ্যমে কি ধ্বংস হয়ে যায় বলেন? এলাকা ধ্বংস হয়ে যায়। কি হয়ে যায় যারা বলেন? এলাকা ধ্বংস হয়ে যায়। আমরা বুঝি না, বলে আমরা বুঝবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই জিনা ব্যভিচার থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের আয়াত নাযিল করে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, জিনার ধারের কাছে যাইবা না, জিনা নিকৃষ্টতম কাজ, ব্যভিচার নিকৃষ্টতম কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে আমাদেরকে বলেন, কেন জানেন? জিনা এমন একটা ব্যাপার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা জানো, এই জিনা ব্যভিচারের মাধ্যমে কিভাবে সমাজ ধ্বংস হয় জানো? বলে অধিকাংশ ক্ষেত্রে খুনাখুনি, রাহাজানি, বলে চাঁদাবাজি, যত কথা বলেন দুনিয়ার মধ্যে এইগুলো অন্যায় নাকি ভালো কাজ বলেন? এই সবগুলো অন্যায় একত্রিত করবা, বলে সব অন্যায় একত্রিত করলে হিসাব মিলায় দেখবা, সব অন্যায়ের 50%-এর বেশি অন্যায় শুরু হয় এই জিনা ব্যভিচারের কারণ। নাউজুবিল্লাহ। জিনা ব্যভিচারের কারণে এইটা ধামাচাপা দেওয়ার জন্য, এইটা মজবুত করার জন্য, এইটা বাধা প্রদান করার কারণে এই যে খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, যত অন্যায় তার মূল অর্ধেকের বেশি কাজ হয় কোন কারণ ধরে বলেন? জিনা ব্যভিচার। এটা আমরা বুঝি না, একটু খেয়াল করে দেখবেন, হিসাব মিলায় দেখবেন, অনুসন্ধান করে দেখবেন, এটা সমাজে প্রকাশ্যে আসে না, এটা গোপনে থাকে, কিন্তু এর প্রভাব বিস্তার করে পুরা এলাকা জুড়ে। নাউজুবিল্লাহ। পুরা এলাকা কি হয়ে যাবে জোরে বলেন? ধ্বংস হয়ে যাবে। পুরা এলাকা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিধান দিয়েছেন, বিয়ের আগে জিনা করলে শাস্তি আছে না নাই? এটা কোরআনের আয়াতের শাস্তি, কোরআনের আইন অনুযায়ী শাস্তি। বলে একজন যদি জিনা করে তার শাস্তি কি জানেন? ওই ব্যক্তিকে 100টা দোররা মারা লাগবে। কত দোররা বলেন? 100 বার চাবুক আঘাত করতে হবে। কতবার বলেন? বাঁচুক আর মরুক এটা দেখার বিষয় নয়। বলে সে একা ধ্বংস হইতেছে নাকি পুরা সমাজ ধ্বংস করতেছে বলেন? আরেকটু জোরে বলেন। আপনারা রাগ করতেছেন? রাগ করলেও বলবো, কারণ কোরআনের কথা। শুধু তাই নয়, বলে অনেক মানুষ এখন বেড়ে গেছে পরকীয়ায় লিপ্ত। ঘরে স্বামী রেখা বউ পরকীয়া করে, এমন বোধহয় বাংলাদেশে নাই। বাংলাদেশে আছে, শুধু আমাদের এলাকায় নাই। কি বলে? বলে বউ রাইখা পরকীয়া করতেছে, স্বামী রাইখা পরকীয়া করে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতেরা শোনো, যারা বিবাহিত অবস্থায় পরকীয়া করবে তাদের শাস্তি 100টা দররা নয়, 100 চাবুক নয়, তাদের শাস্তি মাত্র একটা, তাদেরকে পাথর আঘাত করতে করতে মেরে ফেলো। নাউজুবিল্লাহ বলবেন না? আয় আল্লাহ, এমন পাপ থেকে আমাদেরকে হেফাজত করো, সবাই বলি আমিন। গুনাহ করে ফেলছি, জিনা করে ফেলছি, পরকীয়া করে ফেলছি, আর কেউ জানে না, জানে কে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে জানে? গোপন থাকতেই আল্লাহর কাছে মাফ চেয়ে নেই। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই পরকীয়া জিনার কারণে শুধুমাত্র আমার আপনার অন্তরে আগুন জ্বলে না, এই আগুন সারা এলাকা জুড়ে জ্বলবে, মানুষের ঘর সংসার নষ্ট হবে, পরিবার পরিজন ধ্বংস হয়ে যাবে, ঠিক না বেঠে? এলাকা ভিত্তিক দ্বন্দ্ব হয় নারীর কারণে, পরকীয়ার কারণে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলি না, আমার কথা বলার উদ্দেশ্য শুধুমাত্র কোরআনুল কারীমকে আপনাদের মাঝে তুলে ধরা, ভয়াবহ পাপগুলো আমাদের মধ্যে তুলে ধরা, যা আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন পাপ থেকে আমাদের হেফাজত করেন, আমিন। কি বলেন, আমাদের মধ্যে গুনাহ থাকলে আমরা তওবা করব কি করব না? মানুষ ভুল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে সবচেয়ে বেশি পছন্দ করে। তওবাকারীকে আল্লাহ কি করে বলেন? পছন্দ করে। তো গুনাহ করে ফেলছি, আল্লাহর কাছে মাফ চাবো, পারবো কি পারবো না? ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখান, বান্দা জিনার কাছে যাইবা না, ব্যভিচারের ধারের কাছেও যাইবা না। কেন? এই জিনা ব্যভিচারের কারণে শুধু এলাকা ধ্বংস হবে না, শুধু বাড়ি ধ্বংস হবে না, বলে এর মধ্যে আমি আল্লাহ কেমন গজব দিব জানো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি গুনার কাজ দেখার পরেও কোনো বান্দা বাধা না দেয়, বলে জিনা হইতেছে আমরা জানি, তারপরে চুপচাপ কথা বলবো না, বাধা দিব না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে গজব দিবেন, এই এলাকার মধ্যে উল্লাপাড়াবাসী অল্প কিছু জন বলে জিনা ব্যভিচারের কারণে যদি উল্লাপাড়া গজব আসে, আমার আপনার মতো মসজিদের হাজী সাহেব এলাকার বড় মানুষগুলো বেঁচে যাবে বোধ হয়। জোরে বলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই জিনা ব্যভিচারকে যদি বাধা প্রদান করতে না পারো, তাহলে হাশরের ময়দানের তো আযাব আছে, এই দুনিয়ার মধ্যে সে একা ধ্বংস হবে না, তোমাদেরকে নিয়া ধ্বংস হয়ে যাবে। তাহলে এবার আমাদের আরো একটা বিষয় ভয়াবহ কথা চিন্তা করা দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বিবাহিত মানুষ জিনা ব্যভিচারে লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই নাফরমানের জন্য একটা বড় শাস্তি রেখেছেন। বলে দুনিয়ার মধ্যে শাস্তি হলো আসমান জমিন থেকে শুরু করে এর মধ্য থেকে যত মাখলুক আছে, আসমানের নিচ থেকে জমিন থেকে শুরু করে আসমান জমিন পর্যন্ত সবাই তার জন্য বদদুয়া আর লানত করতে থাকে। বিবাহিত অবস্থায় যদি জিনার কাছে ব্যভিচারে লিপ্ত হয়, তার জন্য আসমান জমিন পর্যন্ত তার জন্য বদদুয়া করতে থাকে, তার জন্য লানত করতে থাকে, নাউজুবিল্লাহ। তাহলে এবার আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? দুনিয়ার মধ্যে আমাদের জন্য লানত করবে, বদদুয়া করবে। বলে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে কেমন আযাব আমাদের জন্য রাখলেন। বলে হাশরের ময়দানে আমাদেরকে আগুনের শাস্তি দিবেন। কিসের শাস্তি বলে? আগে বলেছি, আবার বলি, আগুনের শাস্তি তো দিবেন। জাহান্নামী আগুনের শাস্তি ভোগ করার পরে আরো একটা সমস্যায় পড়ে যাবে। জিনা ব্যভিচারে লিপ্ত মানুষগুলা তাদের লজ্জা স্থান থেকে এমন দুর্গন্ধ বের হবে, জাহান্নামীরা সেই আযাব দেখলে তাদেরকে দেখে ঘৃণা করবে। নিজের স্বামী নিজের লোক হলেও তার লজ্জা স্থানের গন্ধ, এই গন্ধের জন্য নিজে পর্যন্ত কুলাইতে পারবে না। জাহান্নামের মধ্যে আরো বিরক্তজনক আযাব কি জোরে বলেন, লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বের হবে। আল্লাহ এমন কঠিন ভয়াবহ পাপ থেকে আমাদেরকে হেফাজত করেন। সবাই বলি আমিন, আরো জোরে বলেন আমিন।